কিরে বীজ লাগাও? জমি সমান করা হচ্ছে, মানে মই দেওয়া হচ্ছে। আচ্ছা, এই জমিতে নিজের? আচ্ছা, এটা এখানে কত জ্যৈষ্ঠ? কিছু সময় দেখা গেছে আমি কাজ করতাম, আমার কাছে বিরক্ত লাগতো, বাবাকে রেখে আমি পিছন থেকে চলে আসতাম। কিন্তু বাবা তো বাবাই, বাবা তার মতো করে কাজ করে যাচ্ছে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যাচ্ছে। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? ও, জ্যৈষ্ঠ কত করে লাগান? এক হাজার টাকা। তাই এখন এই বুড়া বয়সে এখন কাজ করতেছেন, কষ্ট হয় না? কষ্ট লাগে না?
কাজ করতে তো কষ্ট হয়, কিন্তু কর্ম কি? ওলা দুর্গা বিয়ে করাইছি, দুনুগা আলাদা।
আলাদা।
তাতে এই জন্য এই আমি একটু খাটাপিন্ড করিয়ে দেখি ঘরে খাওয়ানোর চাল কয়টা যদি থাকে তাহলে কোনো চিন্তা।
হ্যাঁ,
পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন আগে এই সেদ্ধ করছি আমি এই একলা, কিন্তু ঘরের জন্য যে হেও কাজকাম তেমন করতে পারে না।
হুম
আমি এই ধান পান আল্লাহ দিলে দাইয়ে নিমু যাবো খাবো।
যা কই
যাই জমিতে।
জমি মাই দিতে হইবে, তাই না? আচ্ছা বন্ধুরা, বরিশাল একটি অজপাড়া গায়ে থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো আজ আমি দেখানোর চেষ্টা করব যে গ্রামের খেটে খাওয়া মানুষের জীবনযাপন। তো চলুন আমরা দেখে আসি ওরা কি নেন বীজ লাগাইতে। তো আমি এখন যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, ছোট একটি মেঠো পথ, আর এই রাস্তা থেকে অনেক গাড়ি যাতায়াত করে। এই রাস্তার পরে আমি যেটা যাচ্ছি, আমার হাতের ডান পাশে রয়েছে একটি জমি ক্ষেত, আর সেখানে বীজ লাগানো হচ্ছে। সেটি আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা একটু প্রবেশ করি জমির দিকে।
তো আমি এখন দেখতে পাচ্ছি আমার হাতের ডান দিকে জমি সমান করা হচ্ছে, মানে মই দেওয়া হচ্ছে, সেটি আমি দেখাচ্ছি। এই পোলারে কত জ্যৈষ্ঠ আছে? সাত করা। ও আচ্ছা। তো আমি এখন হেঁটে হেঁটে জমির দিকে যাচ্ছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোক কাজ করছে। দূরে আমি দেখতে পাচ্ছি এখানে বীজ লাগানো হচ্ছে, আর এরপরে ওই পাশে বীজ লাগানো হচ্ছে। এখানে জমিটাকে পরিষ্কার করা হচ্ছে, এটা আমি দেখাচ্ছি। এই যে এখন আমি এই জমিটা ঘুরবো আর একটু তোমাদের দেখানোর চেষ্টা করব, আর যদি সুযোগ পাই দুই একজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব কে কি পরিমাণ জমি লাগাচ্ছে। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। তো দেখো বন্ধুরা, গ্রামের ছেলেপেলেরা জমিতে নেমে কিভাবে বীজ লাগাচ্ছে সেটি আজ তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে ওরা বীজ লাগাচ্ছে। কিরে বীজ লাগাও? ভাই জমিতে লাগাইতে কতক্ষণ সময় লাগতে পারে?
দুই ঘন্টা লাগতে পারে।
দুই ঘন্টা না? আচ্ছা আচ্ছা। এই শুধু এই জমিটা লাগাবে না আরো কোনো জমি আছে? মানে এগুলো কি ঠিয়া হিসেবে লাগাও না বদলা? ঠিয়া না? আচ্ছা, জ্যৈষ্ঠ কত টাকা? ও, তোমরা জ্যৈষ্ঠ এক হাজার টাকা লাগাচ্ছ তাই না? তো বন্ধুরা, আমি এখন ড্রেনের মাঝখান থেকে হাঁটতেছি, মানে দুপাশে কাদা উঠানো আছে, এই কারণে আমি ড্রেনের মাঝখান থেকে হাঁটতেছি।
তো ওখানে আমি দেখতে পাচ্ছি জমিতে সার বোনানো হচ্ছে। আহ দেখো বন্ধুরা, বাবার সাথে ছেলে কাজ করছেন, আমি সেইটাই তোমাদের দেখাচ্ছি। জমিতে মই দিচ্ছেন। দেখো বন্ধুরা, এদের বাবা ছেলের কাজ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি আমার বাবার সাথে আমি এইভাবে জমি খেতে কাজে গিয়েছিলাম, বাবার সাথে অনেক কাজ করেছি। কিন্তু আজ সেই কথা আমার খুব মনে পড়ে। কিন্তু আজ আমার বাবা নেই। কিন্তু আমার জীবনে এমনও হয়েছে যে আমার কাজে যেতে ইচ্ছে করছিল না, তারপর আমি জোর করে আমাকে কাজে নিয়ে যেত এবং আমি কাজে যেতাম। বাট অনেক দিন আছে স্কুলে না গেলেও আমার বাবার সাথে কাজে যেতে হতো। তো কিছু সময় দেখা গেছে আমি কাজ করতাম, আমার কাছে বিরক্ত লাগতো, বাবাকে রেখে আমি পিছন থেকে চলে আসতাম। আজ সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। কিন্তু বাবা কিন্তু বাবা তো বাবাই, বাবা তার মতো করে কাজ করে যাচ্ছে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যাচ্ছে। মা ভাত নিয়ে আসছে এবং আমি সময় পেলে, সুযোগ পেলে আমিও বাবার সাথে এভাবে জমিতে ভাত নিয়ে যেতাম। এই যে আইল দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আইলের কাছে ভাত নিয়ে গিয়ে আমি আমার বাবাকে ডাকতাম যে বাবা ভাত নিয়ে আসছি, খেয়ে নাও। তো সেই স্মৃতিগুলো আজ খুব মনে পড়ে এবং আজ বাবা নেই, বাবার কথা খুব ভীষণ মনে পড়ে। তো আমার বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, বাবা যেন পরবারে ভালো থাকে। এবং এই যে বাবার ছেলের কাজ দেখে কিন্তু নিশ্চয়ই সবারই ছোটবেলার কথা, যারা গ্রামে খেটে খাওয়া মানুষের কথা অবশ্যই আপনাদের মনে পড়বে। কিন্তু আজ আমি এই জায়গার ভিডিওগুলো আমি তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, এখন আমরা দেখবো এদের সাথে কথা বলে, যদি কথা বলার সুযোগ হয় তারা কি পরিমাণ জমি লাগাচ্ছেন সেটা আমি জানবো। তো চলুন আমরা জেনে আসি। কাছে গিয়ে একটু কথা বলার চেষ্টা করব, দেখি কি বলছেন জমি চাষ করার বিষয়ে।
আচ্ছা, এই জমিতে নিজের? আচ্ছা, এটা এখানে কত জ্যৈষ্ঠ? বারো করা, তেত্রিশ শতাংশ, তাই না? আচ্ছা আচ্ছা। এটা কি নিজে লাগাবা না বদলা দিয়ে লাগাবা? নিজে না? আচ্ছা। তো বন্ধুরা, এখন আমি একটু সামনের দিকে যাব, আর সেখানে এক কাকারা দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা। কাকা কেমন আছেন? ভালো আছেন? কাকা, এই জমি কি আপনার?
না, এই জমি আমার বন্ধ, হ্যাঁ
আপনার বন্ধু? আপনি বর্গার লাগান না নিচে নিচে লাগান?
নিজে লাগানো
নিচে নিচে।
না, বন্ধক রাখা মানে আমি লাগাইয়া
ও, আপনি বন্ধ রাখছেন, আপনি লাগান। ও আচ্ছা আচ্ছা। এখানে কত জ্যৈষ্ঠ হবে?
এখানে বারো করা সোয়া।
ও, সোয়া জ্যৈষ্ঠ, বারো করা, তাই না?
হ্যাঁ, এ দুইজন আর দুই ভাগে, তার মধ্যে যে টাইল ছিল আইল দিয়া আমি উড়েই হেলাইছি না।
আচ্ছা আচ্ছা, আপনার এই জমির ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা কত বছর? ছোটবেলা থেকেই?
ছোট হাল হইতেই আমার বাবা আমার হইতে।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আপনার কি আরো জমি আছে যে এই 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 কোলায় না আরো?
হয়, ওই একখানে ওই বান্ধা রাখি এবার অল্প দিন আগে ওই কোনার হয়।
আচ্ছা আচ্ছা। হুম
আবার ওই যে যাহা তাহাই ওই কাগজ দিয়ে বেড়া দেওয়া, ওহিনে ওইয়া লিচে রাখা আছে ছয় করা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাই। আচ্ছা, এখন এই বুড়া বয়সে এখন কাজ করতেছেন, কষ্ট হয় না? কষ্ট লাগে না?
কাজ করতে তো কষ্ট হয়, কিন্তু কর্ম কি, পোলা পোলা দুর্গা বিয়ে করাইছি দুনুগা আলাদা,
ছোটবেলা থেকে করে আসছেন, বাবা করে আসছে। আলাদা।
আর একটু আছে হ্যাঁ একটু সমস্যা ছোট পোলাগুলা, একটু বিয়ে করাই নেয়, আর সে তো এই পানিতে নামতে পারবে না।
হুম হুম। নামতে হয় না। আচ্ছা আচ্ছা।
কাজে এই জন্য এই আমি একটু খারাপ করিয়ে দেখি ঘরে খাওয়ানোর চাল কয়টা যদি থাকে তাহলে কোনো চিন্তা
হ্যাঁ, এইটা কিন্তু আমার বাবারও কথা ছিল, সে কষ্ট হোক আর যা হোক, কিন্তু আমরা ওভাবে করতাম না বা করার অভ্যাস নাই।
আসে।
কিছু কিছু করার অভ্যাস আছে, ছোটবেলা যখন বাবার সাথে গেছি। কিন্তু এখন দেখা গেছে আপনারা যারা আছেন আমার বাবার বয়সী, তারা কিন্তু এই কথাটাই বলে যে ঘরের দুগা যদি ধান থাকে বা চাল থাকে তাহলে হয়তো বা সমস্যা হয় না।
ধরো আঠারো আঠারো বিশ মন বানাই আনসালাম এই জ্যৈষ্ঠ মাসে সেদ্ধ হুগলো করিয়া, আর পাঁচ মন ধান ছিল, তার চার মন বেশি হেলাইছি।
আচ্ছা।
পরশু আগে এই সেদ্ধ করছি আমি এই একলা, কিন্তু ঘরের জন্য যে হেও কাজকাম তেমন করতে পারে না, হেইয়া সেদ্ধ হুগনা করিয়াই বানাই আনছি কালকে সকালে।
হুম,
এখন ধরো পাঁচ মন বানাই আনছি, এখন মুই এই ধান ফান আল্লাহ দেবে দাইয়ে নিমু যাবো খাবো, ফিরিয়ে ধান হইবে হাবত খাওন।
মানে খোরাক এটা ওই যায়।
ওই যে এই হইল মনের ইচ্ছা, এইটাই ভালো।
হ্যাঁ বুঝছি, ইচ্ছে এবং এটা হলে ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া করে আসছেন না খাবার নিয়ে আসবে?
না রুটি খাইয়েছি,
রুটি খাইয়েছেন না? আচ্ছা, এখানে কাজ করবেন এখন কতক্ষণ?
রুটিটা খাইয়েছি না, এক দেড় ঘন্টা থাকবো, এই চারিকুল একটু ঘুরিয়ে আমু, সেই পরে কেলা গাছটা টান দিয়ে চলিয়ে যাবো, লাগাইবে আবার অন্য মানুষে।
হ্যাঁ হ্যাঁ, ঠিয়ে দিয়েছেন না?
হ্যাঁ ঠিয়ে দেওয়া এক হাজার টাকা জ্যৈষ্ঠ, এই জায়গা বারো করায় বারোশো টাকা দেওয়া লাগবে।
এক হাজার টাকা জ্যৈষ্ঠ, বারো করায় বারোশো টাকা।
হ্যাঁ তারা লাগাই দিবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন আমরা একটু সামনের দিকে যাব, আর সেখানে দেখতে পাচ্ছি দুটি লোক বীজ লাগাচ্ছে। তো দেখি তাদের সাথে কথা বলার একটু চেষ্টা করব। তো চলুন বন্ধুরা। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? তাই এখানে জমি কি নিজেদের নাকি, মানে বর্গা না?
না, দুই লাগাই দিই আমরা।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা লাগান আর কি না?
হ্যাঁ,
ও জ্যৈষ্ঠ কত করে লাগান?
দশ তো মনে হয় এক হাজার টাকা।
এক হাজার টাকা, তাই? আচ্ছা, এখানে কত জ্যৈষ্ঠ আছে?
এখানে পাস করা এক এক দশটার অর্ধেক।
এক জ্যৈষ্ঠের অর্ধেক আছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, এটা কত সময় লাগবে লাগাইতে পাস করা?
কতই লাগবে?
ঘন্টা দুই লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, দেখো বন্ধুরা জল ছেড়ে দিছে, এই যে ড্রেনে জল চলে আসছে। কি ড্রেনের মাঝখান থেকে ফুটো হয়ে জল চলে যাচ্ছে।
বন্ধুরা, আজ এখানে শেষ করব। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।